মানুষ মানুষের আইনকে যতটা ভয় করে, আল্লাহর আইনকে অতটা ভয় করে না, এটাই সত্য। মানুষ মানুষের আইনকে যতটা ভয় করে, আল্লাহর আইনকে অতটা ভয় করেই না। অনেক মানুষ রয়েছে আল্লাহর আইনকে মানেই না, আল্লাহর আইনকে বুড়ো আঙ্গুল দেখায়। এটাই সত্য, এটাই বাস্তব। তার প্রমাণ, ইন্ডিয়ায় যখন এনআরসি নিয়ে কথা হয়, তারা তখন ভারতের নাগরিক প্রমাণ করার জন্য মরিয়া হয়ে লেগে পড়ল। সে যে ভারতের নাগরিক, কাগজপত্র, দলিলপত্র খোঁজাখুঁজি করতে লাগলো। এটাই বাস্তব। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। প্রতিদিন মসজিদের মাইকে পাঁচবার করে আজান দেয়। বলেন তো, তারা কি মসজিদে যায়? তারা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায়? আল্লাহর আইন মানে না? মানে না, বুড়ো আঙ্গুল দেখায়। এটাই সত্য। মনে রাখবেন, ভারতবর্ষের নাগরিক আপনি যদি না প্রমাণ করতে পারেন, তাহলে হয়তো আপনার কিছুদিন জেল জরিমানা হতে হতে পারে, কি হয়তো ভারত থেকে বিতাড়িত হতে পারে। এটা হতে পারে কিছুদিনের জন্য। কতদিন? 50 বছর, 60 বছর বা 70 বছর। যাদের 30 বছর বয়স, তারা হয়তো আর 40 বছর বাঁচবেন। এটা আনুমানিক। কতদিন বাঁচবেন আল্লাহ ভালো জানেন, কিন্তু ধারণা আপনি হয়তো আরও 30 বছর বা 40 বছর বাঁচবেন, বা যারা 20 বছরে তারা হয়তো আরও 50 বছর বাঁচবেন, অর্থাৎ 70 বছর। গড় আয়ু মানুষ 70 থেকে 80 বছর, এর বেশি হয় না। কিছু মানুষ আছে যারা 100 বছর ঊর্ধ্বে, কিছু মানুষ, অল্প সংখ্যক। তো আপনি যদি 100 বছরই বাঁচেন, ওই পৃথিবীর তুলনায় যেখানে অনন্তকাল, যেখানে কোনো মরণই নেই, ওই পৃথিবীর তুলনায় এই পৃথিবী হচ্ছে সমুদ্রেই এক আঙ্গুল ডুবালে যতটা পানি ওঠে, 1 ফুট, সে পরিমাণও নয়। 50,000 বছর হবে একটি দিন। তাহলে আপনি কতদিন বাঁচবেন আর কতদিন আরাম আয়েশে থাকবেন? এই পৃথিবীতে থাকার জন্য এত কিছু করছেন, এত দলিল ঘাটাঘাটি করছেন, কিন্তু পরকালের জন্য আপনি কি করছেন? যেখানে অনন্তকাল জীবনযাপন করবেন, যেখানে মরণই নেই। বেশিরভাগ মানুষ আল্লাহর ইবাদত করে না, তারা গাফেল, আল্লাহর ইবাদতে গাফেল, অমনোযোগী, আল্লাহর ইবাদত করেই না। বেশিরভাগ মানুষই আল্লাহর ইবাদত করেই না, তারাই আবার সনদ খুঁজে। সে যে ভারতের নাগরিক, এটা প্রমাণ করার আশায় 1974 সালের আগে, 1987 সালের পরে যাদের জন্ম, তারা সনদ খোঁজে, অর্থাৎ তার পিতা যে এই ভারতের নাগরিক, 2002 সালের ভোটার লিস্ট খুঁজছে। সে যে ভারতের নাগরিক, এটা প্রমাণ করার আশায় কত কিছু কাগজপত্র তারা খোঁজাখুঁজি করছে, কারণ সে যে ভারতের নাগরিক, এটা প্রমাণ করার আশায়। কিন্তু আপনি যে আল্লাহর বান্দা, এটা প্রমাণ করতে হবে না আল্লাহর কাছে? তার কি সনদ নাই? অবশ্যই তার সনদ আছে। আপনার দলিল থাকা লাগবে। কাল কিয়ামতের মাঠে দলিল আপনার হাতে তুলে দেওয়া হবে। যাদের ডান হাতে দলিল দেওয়া হবে, তারাই সফলকাম, তারাই জান্নাতি। আর যাদের বাম হাতে দলিল দেওয়া হবে, তারাই হচ্ছে জাহান্নামবাসী।
সেখানে দলিল লাগবে, সেখানে সনদ লাগবে। যারা ইবাদত করেন না, আর যারা ইবাদত করেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি অনুযায়ী করেন না, তাদের কি হবে? তাদের কি হবে কি? যারা ইবাদত করে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি অনুযায়ী করে না, অর্থাৎ কোরআন হাদিস নিয়ম মতো করে না, তাদের কি হবে? তারাও যাবে জাহান্নামে। হয়তোবা তাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারে, জাহান্নামে দিতে পারে, সেটা আল্লাহর ইচ্ছা। কিন্তু মনে রাখবেন, আপনার প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা আমল কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিলে করতে হবে, এটাই হচ্ছে সনদ। আপনি যে আমলটা করছেন সে আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা এর প্রমাণ লাগবে, এটাই সত্য। এখনই আজকে আপনার জীবনের আমলগুলো যাচাই করুন। আপনার জীবনের আমলগুলো যদি কোরআন এবং সহিহ হাদিসের সাথে না মিল থাকে তাহলে আপনার কি হবে? কি হবে কি? যেমন আপনি ভারতের নাগরিক প্রমাণ করার জন্য প্রাণপণে চেষ্টা করছেন কিছুদিন থাকার জন্য, তেমনই এর চাইতে বেশি গুরুত্ব দিয়ে আপনার জীবনের আমলগুলো যাচাই করা প্রয়োজন ছিল। আজকেই, এখনই তদন্ত করুন আপনার জীবনের আমলগুলো কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিলিয়ে করার। মনে রাখবেন, আপনি যে এলাকায় বসবাস করেন সেটা ইন্টারনেটে যদি যাচাই করতে যান যে 2002 সালের লিস্ট বের করতে হয়তো একটু অসুবিধা হতে পারে, বা হয়তো এলাকা ভিত্তিক হয়তো বিভিন্ন রকমের, কারণ এক একজন এক এক রকমের তার নথিপত্র রয়েছে। কিন্তু কোরআন হাদিস হচ্ছে মানব জাতির জন্য একটাই। আপনি এবাদতের ক্ষেত্রে জান্নাত লাভের আশায় যে আমলগুলো করবেন, এবাদত খোঁজার জন্য একটাই দলিল, সেটা হচ্ছে কোরআন হাদিস। একই নিয়ম, সকলের একই নিয়ম, একই কিতাব, এখানে ভিন্নতা নয়, এখানে একই নিয়ম, অর্থাৎ একেবারেই সহজ। আপনার বাবার দলিল, আপনার দাদার দলিল খুঁজতে যতটা দেরি লাগবে, এর চাইতে অল্প সময় লাগবে আপনার জীবনের আমলগুলো কোরআন হাদিসের সাথে মিলিয়ে দেখার জন্য অল্প সময় লাগবে, কারণ গোটা পৃথিবীর মানুষের একই নিয়ম, একই আমল, একই কিতাব, একই দলিল। তাহলে কেন দূরে থাকছেন? কেন দূরে থাকছেন? কেন আপনার জীবন আমলগুলো যাচাই করার জন্য কেন পিছপা হচ্ছেন? কেন পিছিয়ে পড়ে রয়েছেন? আপনি অসংখ্য মানুষের দোহাই দিয়ে পার পাবেন না। আপনি মাদ্রাসা আলেম ওলামা দোহাই দিয়ে পার পাবেন না, পার পাবেন না। আপনার কবরে আপনাকে প্রশ্ন করা হবে, সেখানে আপনার আলেম ওলামা, মুফতি, কারি, হাফেজ, ইমাম কেউ থাকবে না, আপনাকে জবাব দিতে হবে। তখন আপনি কি বলবেন? এখনই সতর্ক হন, সাবধান হন। আর যারা আমল করছেন না তারা ইবাদত বান্দেগি করেন, আর যারা আমল করছেন তারা আপনার আমলগুলো যাচাই করুন কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিলছে কিনা। এখান থেকে আমার বক্তব্য টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।